বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে একটি পাত্রীর সন্ধান নিয়ে চলে আসছি, পাত্রীটির বৈবাহিক অবস্থা খুবই উন্নত, পাত্রীটিও ভালো, সুশিক্ষায় শিক্ষিত। পাত্রীটি মাস্টার্স কমপ্লিট করেছেন। পাত্রীটির আগে একটি বিয়ে হয়েছিল, যে কোনো কারণবশত উনি চলে আসছেন। পাত্রীটির কোনো বাচ্চা কাচ্চা নেই। পাত্রীটি খুবই ভালো, খুবই ভদ্র। পাত্রীর দুই ভাই, দুই বোন, খুব ছোট্ট পরিবার। পাত্রীর বাইনসারি যারা আছেন তারা দেশের বাইরে থাকেন, পড়াশোনা করে দেশের বাইরে চলে গিয়েছেন। পাত্রীটুকু বাড়িতেই আছেন। যারা এই পাত্রীটি নিতে চান, পাত্রীর বাবা হচ্ছে আবার একজন স্কুল মাস্টার। পাত্রীটি খুবই ভালো, ভদ্র, মা হচ্ছে গৃহিণী। যদি এই পাত্রীটি কেউ আপনারা ঘর জামাই হিসাবেও নিতে চান, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আলাদাভাবে আলাদা বাড়ি ঘর করে দেবে। পাত্রীর বাবার সাথে আমার কথা হয়েছে। যদি এরকম কেউ পাত্রী দিয়ে নিতে চান যে ঘর জামাই চলে আসবেন, নিতে পারবেন। পাত্রীর বয়স হচ্ছে আপনার 32 বছর। পাত্রীর বৈবাহিক অবস্থা তো বললামই ভালো আছে। পাত্রর বয়স থাকতে হবে 40 থেকে 45 হলেও চলবে। পাত্রর যেন বউ না থাকে, তাহলেই সবচেয়ে ভালো হবে। উনি বউ থাকলে অ্যাকসেপ্ট করবেন না। বাচ্চা কাচ্চা থাকলে সমস্যা নেই, কিন্তু স্ত্রী থাকতে পারবে না। স্ত্রী না থাকলে পাত্রীটি রাজি থাকবেন, সমস্যা নেই। যদি বাচ্চা কাচ্চা থাকে তাতে কোনো সমস্যা নেই। তবে ওই ভদ্রলোকের খুব ভালো স্মার্ট থাকতে হবে, শিক্ষায় শিক্ষিত থাকতে হবে। যেহেতু মেয়েটি মাস্টার্স কমপ্লিট করেছেন, পাত্রটি অন্ততপক্ষে মোটামুটি একটু শিক্ষিত প্রয়োজন। তারপরেও যদি স্মার্ট হয় পাত্রীটি মেনে নেবেন, কোনো সমস্যা নেই। যারা এই পাত্রীটির জন্য অধীর আগ্রহ করে খুঁজছেন, পাচ্ছেন না, আমরা আমাদের Marriage Media থেকে এই পাত্রীটির সন্ধান আপনাদেরকে দিতেছি।
যারা এই পাত্রীটি নেবেন তারা অত্যাধিক সুখী হবেন। পাত্রীটি খুবই ভালো, নম্র, ভদ্র। ওনার সাথে যে আমি কথা বলেছি, কথার আচার আচরণে বোঝা গেছে যে উনি খুবই ভালো, ভদ্র পরিবেশের এবং খুব সুন্দর সুন্দর কথা বলেছেন। জানি না বাকিটুকু আল্লাহর ইচ্ছা, তবে আমার জানা মতে আমি জানি পাত্রীটি খুবই ভালো, ভদ্র। আপনারা নিলে যদি ওনাদের কাছেও থেকে যান তাহলে অত্যাধিক সুখী হবেন। কারণ পাত্রীটি বলেছে একটা কথাই, আমি যে কোনো কারণবশত একটি স্বামী হারিয়েছি, দ্বিতীয় স্বামীটি নিলে আমি যেন কখনো না হারাতে হয়। যদি আল্লাহ পাক নিয়ে যায় সেটা হচ্ছে অন্যরকম কথা, আমাকেও নিয়ে নিতে পারে। যেন অবশ্যই আমি তাকে আগলিয়ে রাখব, তার সকল চাহিদা আমি পূরণ করার চেষ্টা করব, যেন সে কষ্টে না থাকে, আমার পাশে সবসময় থাকে। সেই জন্যে আমরা ভালো মানের একটি পাত্র চাচ্ছি। আমি তো ভিডিওতে সমস্ত সব ভিডিওতে বলেই দিয়েছি, যারা আমার নাম্বারটি খুঁজবেন আমার সাথে কথা বলার জন্য, আমি আমার নাম্বারটিও বলে দিচ্ছি, 01911401037। এই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ, ইমো আছে, আপনারা এটাতে কানেক্ট করে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যারা এই ভিডিওটি দেখবেন খুব ভালো একটি মন নিয়ে দেখবেন, সমস্ত ভিডিওটি দেখে ভালো একটি গঠনমূলক একটি কমেন্টস করবেন, যেন আমরা আপনাদেরকে সেই পাত্রীটি দেওয়ার চেষ্টা করতে পারি। ইনশাল্লাহ আমরা ভালো মনে আপনাদেরকে সেই পাত্রীটি দিয়ে দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।